বাবা, আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? গ্র্যানিকে ছাড়তে।
Hey, this is Bidisha, welcome back to my channel Bidisha Life. Bong Life in Dubai সিরিজের আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
ওম, আমি, সৌম্য মিলে এখন যাচ্ছি মাকে ছাড়তে। এখন বাজে রাত এগারোটা, আমরা যাচ্ছি Dubai Airport. মায়ের চোখে জল এসছে দেখি তো, দেখাই দিচ্ছে না।
আসেনি, জোর করে নিয়ে আসছি।
এটা জোর করে নিয়ে আসো, ভিডিও হচ্ছে তো। ও বাবা, ইমোশনাল হয়ে পড়ছে, তাকাচ্ছেই না।
আমাদের ওমের ঘুমের টাইমিং কিন্তু রাত্রি সাড়ে নটা থেকে দশটার মধ্যে। ও তো ইতিমধ্যেই ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পুরো কাদা। আর অ্যাজ ইউজুয়াল আশপাশে সুন্দর আর্কিটেক্ট দেখতে দেখতে আমরা চললাম, মাত্র দশ মিনিটেই পৌঁছে গেলাম Dubai Airport. আমরা যেখানে থাকি সেখান থেকে মাত্র দশ মিনিট। এই দেখুন দূরেতে ফ্লাইটগুলো দাঁড়িয়ে আছে, কি সুন্দর দেখা যাচ্ছে, কি ভালো লাগছিল না দেখতে, কি বলবো। অবশ্য মা আজকে কিন্তু একাই যাবে। প্রথমবার ফ্লাইট অ্যাটেন্ড করেছে, তাও ইন্টারন্যাশনাল কলকাতা টু দুবাই। আবার আজকে সেকেন্ড টাইম, সেটাও আবার Dubai to Kolkata. একটু তো প্যানিক হচ্ছেই, আমারও একটু টেনশন হচ্ছে, সবাই একটু ভয়তেই আছি। তবু সবসময় মাকে সাহস দিয়ে চলেছি এবং সব কিছু বুঝিয়ে দিয়েছি। এই যে দেখতে দেখতে চলেও এলাম এয়ারপোর্টের এন্ট্রান্সে। দুবাই এয়ারপোর্টের আর একটা যেটা খুব সুবিধাজনক লেগেছিল, দুবাই এয়ারপোর্টের ভেতর যারা ট্রাভেল করছে না তারাও কিন্তু ঢুকতে পারে, কোনো পাসপোর্ট বা কিছুই লাগে না, যেটা মায়ের ক্ষেত্রে অনেকটাই সুবিধাজনক ছিল আজকের জন্য। ক্যাব থেকে নামলেই এইভাবে এয়ারপোর্টের সামনে ব্যাগেজ কেয়ারিং ট্রলিগুলো হাতের কাছেই থাকে, তো কোনো অসুবিধাই হয় না ব্যাগেজ নিয়ে যাওয়ার ক্ষেত্রেও। আর সোলো ট্রাভেলারদের সত্যিই কোনো অসুবিধা হয় না, সে পুরনোই হোক বা আমার মায়ের মতো নতুন।
দুবাই এয়ারপোর্টে চলে এসেছি অলরেডি। সি অফ ডে আজকে, মায়ের লাস্ট দিন। এটা একটা হাই রোড, গাড়িগুলো দাঁড়িয়ে যাচ্ছে কি সুন্দর, আমরা রোড ক্রস করার সাথে সাথে। এই হলো Dubai Airport. এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি আমরা। ভ্যাট রিফান্ড তো ওইখানে, ওইদিকে, ওই তো ঢুকেই প্ল্যানেট এম পেয়ে গেছি। কিছু জিনিস কিনেছি আমরা, সেগুলোর ভ্যাট রিফান্ড নেব আমরা। তো এখন যাচ্ছি প্ল্যানেট এমের দিকে। প্ল্যানেটের ওই সেকশনটা থেকে আমরা ফার্স্ট স্টেপ করে নিয়েছি, ফার্স্ট স্টেপ অফ প্রসিজিয়ার করে নিয়েছি। সেকেন্ড স্টেপ আবারও আরেকটা জায়গায় যেতে হবে ভ্যাট রিফান্ডের জন্য। এখানে বললো এটাই এদের নিয়ম। তবে সব থেকে ভালো জিনিস এখানে কি জানেন তো, কলকাতা এয়ারপোর্টে যেমন আমাদের <laughs> এন্ট্রি পারমিট করে না, এখানে দুবাই এয়ারপোর্টের মধ্যে আমাদের কিন্তু ঢুকতে দিয়েছে। শুধু মা যাবে, তবু আমি আর সৌম্য আর ওম কিন্তু মাকে ছাড়ার জন্য এত দূর ঢুকতে পেরেছি। এটা কারেন্সি এক্সচেঞ্জের জায়গা, বিভিন্ন দেশের কারেন্সি এক্সচেঞ্জ করা যাবে ওখানে। দুবাই শপিং বিভিন্ন দোকানও রয়েছে এখানে।
দুবাই এয়ারপোর্টে সৌম্য এখন এটিএমে এসছে। এই যে এটিএমগুলো দেখুন কীরকম ওপেন, তিনখানা এটিএম রাখা। টাকাটা দিরাম, হান্ড্রেড দিরাম।
ভ্যাট রিটার্নের ফার্স্ট স্টেপ কমপ্লিটের পর আর একটি স্টেপ রয়েছে যেটা মা একা করবে, ওখানে আমরা যেতে পারবো না।
No receipt coming out.
তো এরপর আমরা চলে এলাম চেক ইনে। এখানে চেক ইনটাও কমপ্লিট হয়ে গেল, যেটা মার ক্ষেত্রে অনেকটা সুবিধাজনক ছিল।
Scan passport, passport স্ক্যান করলেই চেক ইন হয়ে যাবে আমাদের এখান থেকে।
পাস এটা
এই যে বোর্ডিং পাস পেয়ে গেল।
নিজে দাঁড়াতে হবে।
দেখি দেখিয়ে দাও একবার। Boarding pass with passport, travel করছে দুবাই টু কলকাতা, তাও একা একা। এইটুকু আমরা যা হেল্প করে দিচ্ছি। বোর্ডিং পাস পেয়ে গেছি, মানে মা পেয়ে গেছে, একা একা এবার চললো কলকাতা দুবাই থেকে। কি ভয় লাগছে? ভয় লাগছে না, স্মার্ট হয়ে গেছে, একদম স্মার্ট।
এই তোরা আছিস, তোরা আছিস, অনেকটা ভয় কমে গেছে।
হ্যাঁ, সেলফ সার্ভিস ব্যাগেজ ড্রপ, এইখানে নিজেরা নিজেরা এসে ওয়েট করে সেলফ সার্ভিসে ব্যাগেজ ড্রপ করে দেবে।
আমি তো ভাবছি অন্য কিছু বোধহয়।
তো গুলো মানুষের চাকরি এই কটা মেশিন খেয়ে নিল। এআই এসে কি করলো, হ্যাঁ দুনিয়ার। কিন্তু অ্যাসিস্ট করার জন্য দুজনকে আমি দেখতে পাচ্ছি এখানে।
আপনাকে আসতে হবে, আপনাকে ওই উপরে উপরে
ক্যামেরার সামনে দেখছে মা এখন। এটা বুকিং করতে হচ্ছে পাসপোর্টটা দিয়ে, ওপেন হয়ে গেছে। এইটা নতুন জিনিস আমাদের কাছে। সৌম্য প্রথমবার করছে তো,
ব্যাগেজ
নিজে নিজে ব্যাগেজ ওয়েট হয়ে রিসিভও হয়ে গেল। হ্যাঁ, লাইনে দাঁড়ানোর ঝঞ্ঝাট নেই তেমন একটা। বাচ্চা আছে বলে আরো আগে তাড়াতাড়ি ঢুকিয়ে দিল আমাদেরকে।
এর ঠিক অপোজিটেই কিন্তু ম্যানুয়ালি ব্যাগেজ কালেকশন হচ্ছে, কিন্তু সেখানে বীভৎস ভিড়।
ব্যাগস।
ব্যাগটা তুলতে বলছে।
কি দারুণ।
Weighing bag one of one, please do not remove it from belt. Bag weight twenty four K G. চব্বিশ কেজির এনেছে, আরও এক কেজি ধরতো।
হায় ইয়ে সৌম্য, ইস, ছি ছি ছি
ছি ছি ছি ছি। অ্যাকচুয়ালি এখানের ওয়েট মেশিন একটু কমই
ছি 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 ছি।
ধরো এটা।
দেখায়। যে বেরিয়েও গেল।
হ্যাঁ, কি করে করবো রে ভাই,
এই তো, তো ওই দিকটায় আঠা আছে।
বাবা নিজে নিজে ও স্টার
হুম, স্টিকারটা লাগা লাগিয়ে নিতে হবে।
বুঝতেই তো পারছি না।
বাহ, কিছু খোলাখুলির ব্যাপার নেই, অটোমেটিক দুটো দুপাশে জুড়ে দিতে ম্যাগনেটের মতো জুড়ে গেল। দারুণ।
ভালোই তো বেশ।
এরপর স্ক্যান হচ্ছে। We could not scan your bag tag. ট্যাগটা স্ক্যান করতে পারছি না, ওটাকে সোজা করো। হুম হুম এবার খুলে গেছে, ওই দিক দিয়ে খুলছে।
এই ব্যাটা
ব্যাগ ব্যাগটা চলে যাবে এবার স্যাট করে। ওয়াও, সেলফ সার্ভিস, এইভাবেই হলো ব্যাগেজ কালেকশন। দারুণ ব্যাপার। Thank you, your baggage is checked in, দেখিয়ে দিল।
আর এই হলো মায়ের সিট নাম্বার আর ফ্লাইট টেক অফ টাইম।
মায়ের বোর্ডিং পাসটা নিয়ে রেখে দিল। এবার আমাদের হুইল চেয়ার চলে আসবে মায়ের জন্য, অ্যাসিস্ট্যান্ট চলে আসবে। তারপর নেক্সট কাজ হচ্ছে ওই ভ্যাট রিটার্নটা। বাকি সব হয়ে গেছে। ব্যাগেজ দেওয়ার পর আমাদের গেট নাম্বারও দিয়ে দিয়েছে, আমাদের না, আমার মায়ের। সো এখানেই বিদায়, টাটা, ভালো থাকবে। মিস করবো প্রচুর, প্রচুর মিস করবো, প্রচুর।
সোনা, সোনাকে একদম বকবি না।
বকবো না, কিন্তু সব কাজ এবার আমায় করতে হবে, বড্ড কষ্ট হচ্ছে। সব কাজ আমায় করতে হবে এবার।
বকবি না, একদম বকবি না।
বকবো তো না।
দুজনে দুজনে কেউ বকবি না একদম।
যা সে মুখ ঘুরে।
অসুবিধা হচ্ছে, ওর অসুবিধা হচ্ছে তুমি আমার।
হুম।
হ্যাঁ, ওইটা খেও না বাবা, এটা খেতে নেই।
সোনা, সোনা আমার সোনা দেখি বাবা,
Okay, another thing is if
সোনা ভালো
কান্নাকাটি করো না। আমি চলো,
একটা ফটো তুলে নিয়ে। No,
তাহলে বল।
আমাদের অ্যাসিস্ট্যান্ট আর হুইল চেয়ার এসে গেছে।
uh, so basically she want to do V A T refund. Okay, so you just go to the.
ভালো লাগছে।
ঠিক আছে, টাটা।
হুম, টাটা।
চলো, গ্র্যানি চলে গেল, কিন্তু আর তোমাকে কোলে নেওয়ার কেউ নেই, একা একা থাকতে হবে এবার।
তো এখানেই মাকে বিদায় জানালাম এবং আমরা হেঁটে হেঁটে জাস্ট এয়ারপোর্ট থেকে বেরিয়ে ক্যাবটা ধরেছি এবং খুব স্লো মোশনেই হাঁটছিলাম যদিও, ওই দশ মিনিট হবে মা আমাদের জাস্ট ফোন করে জানিয়ে দিল যে আমি ফ্লাইটে উঠে গেছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী দুবাইয়ের বাঙালি জীবন নিয়ে আরও কোনো অন্য একটি ভিডিওতে। তো এখানেই শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে বেল বাটনটি টিপতে কিন্তু অবশ্যই ভুলবেন না, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।